কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
মুন্নাই যখন আমার বললো আপনারে ফালাই দেওয়ার কথা, আইসা আপনারে আমি বলছি না, এটা হালকা নিলেন বিষয়টা।
এটা ফালাই দিতে হবে, সেটা আজকেই।
আপনি কোনো টেনশন নেন না বস, কারে ফালাইতে হবে বলেন, ফালাই দিতেছি।
কি উল্টাপাল্টা কথা বলিস ভাই, কিছু মনে করেন না, পোলাপান একটু চিলমুডে আছে আর কি।
আর ভাই ছোট মানুষ তো জাল বেশি তো।
আরে আপনার সাথে একটু কথাবার্তা আছে। আরে আসেন আসেন, কি সুন্দর বকগুলা উঠতেছে আর আপনারা স্বাগত জানানোর জন্য।
বুঝলাম না, ছবি তোলার কথা কয়া তুই প্রকৃতির ছবি তুলতেছস, আমার তো একটাও ছবি তুললি না। তুই একটা ছবি তুললা দে।
একটা ভালো ল্যান্ডস্কেপের ছবি তুলতেছি, তুই ছবি তুলবি?
হ্যাঁ
তোল, দাঁড়া,
তোল।
সানগ্লাসটা চোখে দে।
দাঁড়ান, ছবিটা সুন্দর মতো তুললেন। শেষ ছবি।
শেষ ছবি মানে?
তুলেন মিয়া। ঠিক আছে।
আর দাঁড়া, আর বুঝলাম না কোপা, তোর সমস্যা কি? তুই ফোন ধরতাছস না কি লেগা? সকালতে তোরে ফোন দিতাছি, ভাই তোরে খুঁজতাছে না বেটা, তোর ফোন কই?
মানে ফোন আছে, সমস্যা নাই। মানে আইলাম, ছবিটা তুললাম, মনে করছেন একদম কোপা নর্মাল হয়ে গেছে, তাই না? ফাপড়টা দিয়ে দিলেন একদম। এই যে বাইরের লগে আমার কথা হয়েছে পার্সোনাল, বুঝেন নাই?
বুঝছি বুঝছি, কি কথা হইছে?
এখন আপনার লগে একটা গোপনে কাম আছে।
কি গোপন কাম?
তাই মিয়া, আপনি ফাপড় দিতেছেন কে ভাই? হ্যাঁ বুঝলাম না, সব কথা কি আপনার কইতে হইব? হ্যাঁ,
কেন, আমি কি জিজ্ঞেস করতে পারি না?
আচ্ছা টাইগার খারা, কথা মনে আছে, জরুরি কথা কি?
বড় ধরনের একটা ধান্দা আছে।
মালমানি
আছে, সবারই তো সব জায়গায় নেওয়া যায় না, সাইড করেন।
বুঝছে। আয় আয় বন্ধু, তুই থাক, আমি আইতাছি। ওর কি বলে কাম আছে, কামটা সাইরা আইতাছি, ঠিক আছে?
আমি কই যাব?
তুই থাক, এখানেই থাক, আমি আইতাছি। ওকে?
কতক্ষণ লাগবো?
আরে ভাই আপনি পেঁচেন না তো, কইছে না তো তাড়াতাড়ি আয় পড়বো।
জামু, কথা কমু, আইতাছি।
আর এই যে এটা, এটার প্রতি খেয়াল রাখেন, বড় হইলে ফাইটা যাবো, তখন আবার নেক্সট টার্গেটে পড়ে যাইতে পারেন, বুঝেন নাই?
হ্যাঁ আয় বেটা,
তুমি স্লো মোশনে কথা বলো, বুঝছো? স্লো মোশনই সারাক্ষণ থাইকো। ফাউল।
আয়।
মানে কি?
যাবে কান্না কাটির ভিড়, কেউ বা মাটি দিতে হইবে অস্থির।
আসো, চলে আসো।
কেমন আছেন ভাইয়া?
খবর কি তোমার?
আমিও ভালো আছি। আপনি হঠাৎ এখানে ডাকলেন, আপনি তো হোস্টেলে দেখা করতে পারতেন।
আরে বোকা ছেলে, কি বলে না বলে, আমি কি হোস্টেলে থাকা লোক? হ্যাঁ, তুমি টের পাওনি আনো? হ্যাঁ,
সেটা বুঝছি।
কিন্তু তোমার যে কাজ দিলাম তুমি তো ফেল।
ফেল? আমি তো ভাই পরীক্ষা ভালো দিচ্ছি, সেমিস্টারের রেজাল্ট তো দেয় নাই, ফেল করছি আমি?
আরে বাবা রে, কলেজের সেমিস্টারের রেজাল্ট না, আসল সেমিস্টার, সেখানেই তুমি ফেল। তোমার যে আমি কক্সবাজারে একটা অ্যাসাইনমেন্ট দিলাম, সেটা কি করলে? কিছুই তো করতে পারলে না।
কেন ভাই, আপনার কথা অনুযায়ী না আমি না খোঁজ খবর নিলাম, পরে তো আমার তো ভাই মায়েরও দিল।
আরে পাগল, সে মায়ের খেয়ে তুমি বাড়িতেই পালাই চলে গেলে। এই হচ্ছে তোমাকে সমস্যা। তোমরা না কি পড়াশুনো করো, কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। হ্যাঁ, এইটা তো তোমাদের মধ্যে নাই। হুম, সতর সর কাছেও যাও নাই, একবারেই তুমি ফেল মেরে গেলে হবে? লেগে থাকতে হবে না।
আমার আসলে বাসায় একটু কাজ ছিল দেখে আয়সা ওইখানে চলে যেতে হয়েছে।
না না, এটা ঠিক হয়নি, এটা লেগে থাকা দরকার ছিল। এই যে একটা গ্যাপ হয়ে গেল, গ্যাপে যে কত কিছু ঘটে গেছে সেটা তুমি টের পাচ্ছ না। দেখবে এখন ব্যাপার হচ্ছে, দেখো তোমার সব কিছু আছে, এই যে চেহারাটা আছে, সুন্দর বডিটা আছে, হ্যাঁ, হিরো হওয়ার সব গুণাগুণ তোমার আছে।
জি ভাই, এটা শুধুমাত্র আপনিই বুঝেন, ও ডিরেক্টররা তো বুঝতেছে না।
ডিরেক্টর তো ডিরেক্টর তো বোঝার দরকার নেই, টাকা ফেলে দিলে ডিরেক্টর বুঝে ফেলবে। সেই টাকাটা যে দিবে, হুম, সেই টাকা দেওয়ার লোকটার যে চাহিদা সেটা তোমার পূরণ করা লাগবে না। হ্যাঁ, তোমার পিছনে যে এক কোটি টাকা ঢেলে দেবে, কিসের জন্য দেবে? তার ছোট্ট একটা কাজ, সেটাও যদি না করতে পারো তাহলে হিরো হতে পারবা না, কোনো সম্ভাবনা নেই, ফেল। দেখো আমি যে কইছি যে রবির পিছনে, আমি তো তোমার কইনি যে রবিরে ফট করে ফেলে দাও, মার্ডার করে ফেলো, তা তো না, ছোট্ট একটা ইনফরমেশন, সেটাই যদি করতে না পারো তাহলে কিচ্ছু হবে না, কোনো হিরোগিরি চলবে না। এখন তুমি যদি একবার সুপার হিরো হয়ে যাও, সুপার হিট যদি একটা সিনেমা হয়ে যায়, আর তুমি যদি সেই হিরো হও, তাহলে কি হবে? তোমার ইশারায় সব কাজ হবে। তুমি কবে এই কয়টা সিনেমা হল চলবে, সব সিনেমা আমার সিনেমা, আমি সেটার হিরো। তাহলে তাই যদি বলো এই নায়িকা চলবে তো এই নায়িকাই চলবে, ওই নায়িকা চলবে না, বাদ বসে যাবে। আরে বাবা, তখন তোমার প্রডিউসার, কোটি কোটি টাকার প্রডিউসার তোমার পিছনে লগ্নি করার জন্য বসে থাকবে।
ব্যাপারটা তো এত সহজ না, সেই প্রথম ধাপটা ক্রস করতে গেলে কিছু ব্যাপার তো তোমার করতে হবে। এখন তোমার তো সেই জায়গায় মানে মানে তুমি যদি সামান্য ব্যাপারটাও ফোকাস করতে না পারো তাহলে তো হবে না ভাই।
ভাই আমি তো হান্ড্রেড পার্সেন্ট ফোকাসে ট্রাই করতেছি, আপনি তো দেখছেন। তারপর আমি ভাই কথা দিতেছি, এবার আমি হান্ড্রেড পার্সেন্ট থেকে ওভার হান্ড্রেড পার্সেন্ট ফোকাস দিয়ে আমি কাজটা করেই দেখাবো।
এই মনে করো তুমি হিরো হয়ে গেছো, ঘটনাটা
ভাই আপনি আমার একটা প্রডিউসার ম্যানেজ করে দেন ভাই।
হ্যাঁ রাখো তুমি, প্রডিউসার তো বসে আছে, তো প্রডিউসারের কাজটা তো তোমার করা লাগবে।
এবার এবার করবো ভাই।
যাও মাঠে নেমে পড়ো, যাও।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
হুম, অন্য জায়গায় যাবে না। এই শোনো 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 শোনো, এদিকে এসো।
কি ব্যাপার ভাই, আবার কোনো মানে কাজ দিবেন?
তুমি তুমি যে কাজে যাচ্ছ, কাজে যাওয়ার আগে মানুষের একটা মানসিক ফুর্তি লাগে, শক্তি লাগে, তাহলে কাজের স্পিডটা একটু বাড়ে যায়। সেটার জন্য তোমার একটা সুন্দর শুভ সংবাদ দিতে চাচ্ছি।
শুভ সংবাদ? কি সংবাদ?
তুমি যার জন্যে, যে মায়েটার জন্যে জেল পর্যন্ত একদম চলে গেছিলে, প্রায় থানা পর্যন্ত গেলে, ব্যাপার না ব্যাপার না, এটা হয়। সেই মেয়েটার সাথে রবির কিন্তু এখন সুতো কাটিয়ে গেছে।
কি?
হ্যাঁ, আমি তোমার ইনফরমার বানাই, কিন্তু দুঃখের বিষয় তোমার ইনফরমেশন আমারই নেওয়া লাগে। যাকে বাদ দাও, সুতো কেটে গেছে আর মেয়েটা সুতো কাটা অবস্থায় হাওয়ায় ভাসতেছে, সুতোটা খাপ করে ধরতে পারো। তাই মনে রাখবা, ধরবা ছাড়বা, ধরবা ছাড়বা, কারু কারু জন্য জীবন থেমে থাকে না, কোনো মেয়ে মানুষের জন্য জীবনটা দান করার দরকার নেই। যাও ধরে ফেলো গে, যাও।
অনেক thank you ভাই, আসি, আল্লাহ হাফেজ ভাইয়া।
সিলেকশন ঠিক আছে কি না বুঝে উঠতে পারতেছি না, দেখা যাক।
এক্সকিউজ মি, রবি ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
আহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
আমাদের এই কলেজে পড়ো?
কি বলেন, আমি শুধু এই কলেজে পড়িই না, আমি অট্ট কলেজের ডান্স টিচার। কলেজের সমস্ত ছেলে মেয়ে সবাই আমাকে চেনে, বিশেষ করে হ্যান্ডসাম ছেলেরা বেশি চেনে আর কি আমাকে।
হুম, বুঝতে পারলাম। তা তুমি কি চাচ্ছ আমার এখানে এসে?
আমি আমি তো অনেক কিছুই চাই আপনার কাছে, মানে আমি সব কিছু মানে বলতে পারেন আজকে ফার্স্ট টাইম আপনার সাথে কথা বলছি। আমার একটা বড় চাওয়া আছে আপনার কাছে।
চাওয়া আছে আমার কাছ থেকে? কি চাওয়া?
মানে এই ক্যাম্পাসে অনেককে আমি ডান্স শিখিয়েছি এবং আমি একজন ডান্সের টিচার। মাঝখানে কিছুদিন ছিলাম না, আমি ভারতে গিয়েছিলাম ভরতনাট্য শিখতে। সেখান থেকে মোটামুটি ভরতনাট্যের উপরে একটা প্র্যাকটিস করে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল যে ক্যাম্পাসের সবচেয়ে হ্যান্ডসাম বয়কে এই ভরত নৃত্য শেখাবো।
ভরত নৃত্য?
ইয়া, ভরত নৃত্য
তোমার এই ভরত নৃত্য কি কারণে মনে হলো যে আমি তোমার কাছ থেকে শিখবো?
কেন শিখবেন না? আমি ফার্স্টে বললাম যে হ্যান্ডসাম বয়, ক্যাম্পাসের সবচেয়ে হ্যান্ডসাম বয় হচ্ছে আপনি। কিন্তু আমি কথা বলার সুযোগ পাইনি, অনেকদিন ফলো করেছি। আজকে যখন দেখলাম যে আপনি এখানে এভাবে হিরোর মতো বসে আছেন, তো এই সুযোগে ভাবলাম যে আমি আপনাকে প্রপোজালটা দিয়েই ফেলি। আর তাছাড়া আপনার তো ফিল্মে কাজ করা উচিত, আপনি তো পলিটিক্স করেন, হোয়াই? আপনি ফিল্মে কাজ করবেন, আর ফিল্মে কাজ করার জন্য ফার্স্ট স্টেপ হচ্ছে ডান্স। সো আমি আপনাকে এর জন্যই ডান্স শেখাতে চাই।
না, আমি জানতাম না, তোমার মুখে শুনে আমার খুব ভালো লাগলো। তা তুমি কি আমার সম্পর্কে সবকিছুই জানো?
হ্যাঁ, মানে জানি তো, ওই যে ভিপি পল্টন আছে, শুনেছি ও আপনারা দুইটা আলাদা গ্রুপ। হ্যাঁ, আর তাছাড়া আপনি তো ভিপি পল্টন থেকে অনেক বেশি স্মার্ট, সুন্দর। ভিপি পল্টন আছে না, মানে ও লম্বা ঠিক আছে, বাট বুদ্ধি হাঁটুতে। আপনার যেমন চোখ কথা বলে, ঠোঁট কথা বলে, আপনার look, costume just like that European, মানে আপনাকে কোনোভাবে বাংলাদেশি মনে হয় না। আপনি ট্রাই করলে কিন্তু হিরো হতে পারবেন, আমি সে ব্যবস্থা করে দেবো। এশিয়ান টিভির অডিশন থাকে না, ওখানে আপনি যেতে পারবেন, কিন্তু ভরত নৃত্যটা জাস্ট শিখে দেন যেতে হবে।
আমার সম্পর্কে তোমার কিছু জানা কমতি আছে। একটা কাজ করো,
জি
তুমি আগে আমার সম্পর্কে ভালো মতো জেনে আসো, তারপর তোমার সাথে আমি ইনডোরে যাব নাকি আউটডোরে তোমার সাথে ক্লাস করব সেটা পরে দেখা যাবে। আপাতত তুমি ভরত নৃত্য করতে করতে এখান থেকে চলে যাও।
ঠিক আছে, সমস্যা না, আমি আরো প্রয়োজনে জানবো, দূর থেকে দেখবো।
তোমাকে দুই সেকেন্ড সময় দিচ্ছি, এখান থেকে যাও। তাহলে কলেজের মধ্যে সব প্রতিবন্ধী করতে গায়ে পড়ে বর্তমান জেনারেশন জেনজিগুলো।
কি কিরে নলি, তুই আমারে কই লয়ে এলি? কইলি এক জায়গায় লয়ে যাবি, এটা তো অ্যামাজন জঙ্গলের মতন দেখা যাইতাছে।
কইছিলাম না আজকে একদম সুন্দর একটা প্রকৃতি দেখামু, সুন্দর ভিউ।
হ্যাঁ ভিউটা ভালোই আছে, বকগুলা কতগুলো এক লগে উঠতাছে দেখছস?
জীবনের শেষ দেখা দেখে নেন।
কি কইতাছস?
কি কি কইতাছি, এই জায়গায় আবার পরে নাও আসতে পারেন, বুঝেন নাই?
এটা কইতে পারস তুই, ঠিক আছে এবার ঠিক আছে।
হ্যাঁ দেখেন ওই যে দেখতেছেন গরু কিন্তু পানি খাইতেছে। গরুর আজকে শেষ পানি খাওয়া, বুঝেন নাই?
কি যে কস তুই, খালি শেষ শেষ কইতাছস, আমি
পানি তো শুকাই যাইব।
বুঝলাম না। অগরে ডাকছে কেডা?
শুনলাম তুই নাকি আমার খুঁজতেছস, এই কারণে নিজে থেকে চলে আইলাম যে আমার বন্ধুটা আমারে ডাকছে, বন্ধুর কাছে না পারি।
কইলাম না খালের পানি আজকে শেষ হয়ে যাইব। হ্যাঁ
তোগো আব্বাব তো আমার ভাল লাগতাছে না। কি হইছে তোগো, কি করতে চাস কত একটু
বাজান ডাক, তোরে কইছি না বাজান ডাকতে, শেষবারের মতন বাজানটা ডাইকাল।
দেখ আগুন, তোর আওয়াজ কিন্তু অনেক বেশি হয়ে যেতেছে, বাইরের কানে এগুলা যদি পৌঁছায় তুই কিন্তু ঠিক থাকতে পারবি না, আগুন কয়ে দিলাম।
ভাই আরে বেটা, ওরকম দুই চার পাঁচটা বিপি আগুনের পকেটে থাকে।
কি কইতাছে?
সত্য কথাই তো কইতাছে, বুঝেন না? কানে কি কম শুনেন? হ্যাঁ
মানে তুই কি পোল্টি মারতাছস নাকি?
সেটা তো আগে থেকেই মারছি, খালি বুঝেন নাই।
হন ওগো দুইজন রে একটু আগে কই আইছি, রাজনীতিটা হইছে কি জানোস, বেইমানির জায়গা। যেই শালায় বেইমানি করব ওই শালায় উপরে উঠবো, আর যেই শালায় সৎ থাকবো ওই শালায় নিচে নামবো। আর তুই না কথায় কথায় কইতি খায়ালামু খায়ালামু খায়ালামু, খা খা,
আজকে খাওয়ার মন মানসিকতা নেই, তোরা জাগা তো বাজান, যা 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 যা, তোরা জাগা।
আমার আছে। তোর মন না থাকতে পারে, আজকে খাওয়ার মন আমার আছে, আর আজকে তোর আমি খাইয়া দেখাই দিমু খাওয়া কারে কয়।
কিছু কইতাছস না কি লিগা?
কি কইব?
কইলামই তো।
মানে তুই ভাইয়ের লগে পোল্টি মারতাছস?
আরে বেড়া, আমি তোর লেগে হাজত খাটছি, তোরে বাইরে রেখা আমি হাজত থেকে ঘুরে আইছি, আর আজকে ওগরে পায়া তুই আমার লগে পল্টি মারতেছস। এই ঘটনা যদি একবার পল্টন ভাই জানে তোর কি অবস্থা হবে তুই জানিস? ভাই
কোন ভাই? হ্যাঁ পল্টন ভাই, পল্টন ভাই রে একদম নলি বরাবর কপ দিব।
সাবধানে কর।
এই এত কথা কই লাভ নাই, ওরে ধর, ধরে লইয়া চল।
যাক ভালো ভালো। মনের মাঝে কারখানা, এবার হিরো হতে হবে আমাকে তোমার মনে যে।
আরে তুরাজ,
ভাইয়া কেমন আছেন?
এই তো, কি অবস্থা তোমার?
এই তো ভালো আছি, আপনার কি অবস্থা?
চলতেছে। কক্সবাজার থেকে আসার পরে তো তোমারে দেখলাম এই প্রথম।
হ্যাঁ আমি তো একটু গ্রামের বাড়িতে গিয়েছিলাম বুঝছেন, ওইখানে একটু কাজ ছিল, আবার শুটিং এর ব্যস্ততা ব্যস্ততা সবকিছু মিলে দিলে চলতেছে।
ও হ, তুমি তো আবার কি হিরো, শুটিং টুটিং করো, কিন্তু কই একটা কাজও তো দেখলাম না তোমার।
হ্যাঁ আরে কাজে তো শুটিং চলতেছে, আমি তো দেখেন না সব বিদেশি জিনিস তো, এই শুটিং টুটিং করে আসলাম বুঝছেন।
ও এটা বিদেশি জিনিস,
এ ব্র্যান্ডের তো ভাই, আমি ব্র্যান্ডের মানুষ না বুঝেন না।
কি ব্র্যান্ড এটা?
দেখেন এই নো এক্সিট মেবি না কি যেন দেখতে হবে।
ও নো এক্সিট না,
কি অবস্থা আপনার, কেমন চলছে ভাই
হ্যাঁ চলতেছে। আচ্ছা তুরাজ, তোমার আমার একটা কথা জিজ্ঞেস করার ছিল।
বলেন?
এই যে কক্সবাজারে তোমারে রবি পিটাইছিল, ঠিক কি কারণে পিটাইছিল আমার একটু বলতে পারো?
আপনি তো ভাই বড় ভাই সবসময় বেশি কথা বলেন। রবি ভাই আমার পিঠে সেই কথা আপনার কে বলছে?
আরে তুমি না আমারে বললা, তোমার মনে মনে নাই? শোনো, ওই আমি আর উজ্জ্বল বিচের পাশ দিয়ে হাইটে যাচ্ছিলাম, তোমাকে যখন রবি পিটাইলো তুমি দৌড়ে এসে আমার কাছে আসলা, ভাই ভাই।
ভাই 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 বুঝছি বুঝছি, আপনি বলছিলাম, আপনি কি বলছেন নাকি সবাই আবার এগুলো বলছেন?
তোমার সত্য কথা না, তোমারে রবি পিটাইছে এটা মানুষকে মানে দুই চারজন আমি বলছি যে রবি তো কক্সবাজার যায় ও খারাপ কাজ করছে, তুরাজকে ধরে পিটাইছে, এটা আমার বলতে হবে না?
ভাই আমি একটা অ্যাক্টর মানুষ, ক্যাম্পাসে আমার কোনো বাণিজ্য থাকবে, আপনি কি করছেন আপনি এগুলো? আপনি বড় ভাই হয়তো
হ্যাঁ শোনো তুরাজ, শোনো, আমি জানি তুমি একজন মানুষ, কিন্তু ভার্সিটি তো সব তো নিজের ভাই ব্রাদার, নিজের বন্ধু বান্ধব, এইখানে তোমার কি এর মান সম্মান আমার বুঝাও তো। তোমার মান সম্মান আছে ফ্রেমের ভিতরে, তুমি আর্টিস্ট একজন মানুষের কাছে, তুমি কি আমার কাছে আর্টিস্ট বলো? তুমি তো আমার কাছে ছোট ভাই, তাই না?
এখন ভাই ক্যাম্পাসের পোলাবান যদি আমাকে জিজ্ঞেস করে আমি আমার ইজ্জত দেখাতে পারবেন এটা অ্যাক্টর মানুষ, আপনি এটা কেমনে বললেন আপনি এটা
হ্যাঁ হ্যাঁ শোনো, যা হয়েছে এটা তো সত্য, রবি তোমাকে পিটাইছে এটা সত্য কিনা বলো
সত্যি? এখন আপনি এটা যে বলে বলে বেড়াবেন
তো? এখন দেখো রবি একটা খারাপ কাজ করছে, তোমার মতো একটা ইনোসেন্ট একটা হিরো মার্কা ছেলে, আমাদের গর্ব, এই ছেলেটাকে ধরে রবি কক্সবাজারে পিটাইছে, তা আমার এটা পোলাপানটা বলা উচিত না? তুমি বলো। অ্যাটলিস্ট যে রবি যে খারাপ কাজটা করছে এই জিনিসটা তো আমার মানুষকে বলা উচিত, আমার অন্যান্য ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে তো জানানো উচিত যে রবি তো খারাপ ছেলে, তুরাজের মতো একটা ভদ্র ভালো ইনোসেন্ট ছেলেকে ধরে রবি কক্সবাজারে পিটাইছে।
বলো, এটা আমার, এটা বলার দায়িত্ব না?
ঠিক আছে ভাই, এখন বলছেন তো বলে ফেলছেন, আর কি বলবো এখন।
আচ্ছা মানে আমি একটু জানতে চাচ্ছিলাম হলো যে ওই রবি অ্যাকচুয়ালি তোমার কেন পিটাইছিল?
আরে ভাই আর বললেন না, আমি তো হাঁটতেছিলাম, আপনার তো বললাম না একটা সুন্দর একটা ভিডিও নিতেছিলাম ভাই, এই ভিডিওর মাঝে কথা নেই বার্তা নেই, চেলাবেলা এসে আমার দৈরা দৈরা মাইর ভাই।
ও, তুমি কি ওই রবির কোনো ভিডিও করতেছিলে না অন্য কোনো কিছু ভিডিও করতেছিলে?
মানে আমি সিনের ভিডিও করতেছিলাম, রবি ভাই ধরলেন আমি একটা ভিডিও ধরছি না, পাশে দাঁড়ায় ছিল, এখন চলে আসছে, এখন বলতেছে আমি নাকি ওনার ভিডিও করতেছি। আমি ওনার ভিডিও কেন করতে যাবো ভাই, আমি নিতেছি ফ্রেমের ভিডিও, আপনি বুঝেন না ব্যাপারটা, আমি তো ডিরেক্টরকে দেখাবো, উনি জিনিসটা না বুঝে আমাকে মাইর শুরু করছে।
আসলে রবি এটা খুব খারাপ কাজ করছে, প্রচন্ড রকমের খারাপ কাজ করছে।
আমি আপনার আগেও কইছি ভাই, ওই কিন্তু আমগো কথা নিয়ে হেদিকে লাগায়, হেদিকের কথা এদিকে লাগায় ভাই।
আমি হোস্টেলে থাকি না, আমার হোস্টেল পছন্দ না। এখন পার্সোনালি আসলে একটা থ্রি রুমের একটা ফ্ল্যাট নিয়েছি।
আমি তোদেরকে বলছি না যে তোরা দুজন আলাদা হবি না, কলেজের মধ্যে ঝামেলা হইতে পারে, তোদেরকে একটা ঝামেলা থেকে বের করলাম।
আমি যতটুকু জানি এই রবি আর পল্টন আমাদের রাঙা ভাইয়ের খুব খাস লোক, খুব পছন্দের লোক।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়। আমাদের address passport, college road, college road.